আমাদের রাষ্ট্র চলবে আল্লাহর হুকুমে, আমার অর্থনীতি চলবে আল্লাহর হুকুমে, আমার নারী নীতি হবে আল্লাহর হুকুমে, আমার সমাজ চলবে আল্লাহর হুকুম দিয়ে। জীবন ব্যবস্থা যদি আমরা এটা মেনে নেই, এই বাংলাদেশে হানাহানি থাকবে না, এই বাংলাদেশে কোনো কোপাকুপি থাকবে না, এই বাংলাদেশে রাজনীতির নামে যে ধাপ্পাবাজি চলছে সেটা থাকবে না। কোনো জাতিসংঘ, কোনো রাজনৈতিক দল কেউ আমাদের অধিকার দিক সেটা আমাদের প্রয়োজন নাই। আল্লাহ আমাদেরকে যে অধিকার দিয়েছেন সেই অধিকারটুক আজকে বাংলাদেশের নারীদেরকে দেয়া হোক। এই বাংলাদেশের নারীরা ইনশাল্লাহ যথেষ্ট হবে এই বাংলাদেশের পুরো কাঠামোকে পরিবর্তন করে পুরুষদের পাশে থেকে এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ইনশাল্লাহ। হেযবুত তওহীদের এটাই মেসেজ যে কোনো তন্ত্র, কোনো সভ্যতা, কোনো মন্ত্রই আমাদেরকে অতীতে শান্তি দিতে পারে নাই। একটা একটা দেশ আজকে মুসলিম প্রত্যেকটা দেশ তারা ধ্বংস করে দিচ্ছে। আজকে বাংলাদেশকে দিয়ে যখন ষড়যন্ত্র হচ্ছে, আমরা এ কথাই বলছি যে আমরা এই বাংলাদেশকে ইনশাল্লাহ আমরা সেভ করতে পারবো। এই বাংলাদেশের দিকে কোনো দেশ এখানে কোনো লোলুপ দৃষ্টি দিতে পারবে না যতক্ষণ পর্যন্ত হেযবুত তওহীদ আছে। কেন? কারণ হেযবুত তওহীদের কাছে সেই আদর্শ আছে যেই আদর্শ দিয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবে দিন প্রতিষ্ঠা করেছিলেন, যেই আদর্শ দিয়ে অল্প সময়ের মধ্যে যেই আরবরা অবহেলিত ছিল, নির্যাতিত ছিল, উপেক্ষিত ছিল, দরিদ্র ছিল, সেই সমাজের অবস্থান আল্লাহ রসুল চেঞ্জ করে দিয়েছিলেন এই আদর্শ প্রতিষ্ঠার মাধ্যমে। সেটার ভিত্তি ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর হুকুম ছাড়া আমরা কারোর হুকুম মানব না। আজকে আমাদের সরকারের কাছে, আমাদের ইন্টারিম গভর্নমেন্টের কাছে এবং প্রত্যেকটা জনপদে আমরা এই কথাই বলছি যে আমরা যদি আল্লাহর দেওয়া বিধান মেনে নেই, আমরা যদি এখনও সময় আছে, আমরা যদি সকলে দল মত নির্বিশেষে প্রত্যেকের মতবাদ থেকে বেরিয়ে এসে একটা কথার উপর আমরা ঐক্যবদ্ধ হই, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো হুকুম মানব না। কারণ আল্লাহ আমাদেরকে যে বিধান দিয়েছেন সেটা একটা স্বয়ং সম্পূর্ণ বিধান। আল্লাহ যে বিধান দিয়েছেন এটা একটা ভারসাম্যপূর্ণ একটা বিধান। এই বিধানকে প্রতিষ্ঠা করে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবের চিত্র পাল্টে দিয়েছিলেন। আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এই বিধান, আল্লাহর এই হুকুম, আল্লাহর এই জীবন বিধান যদি আজকে বাংলাদেশের মানুষ, আপামর জনতা থেকে শুরু করে রাষ্ট্রপ্রধানরা সবাই যদি এই বিধানটাকে মেনে নেন, এই কথার উপরে আসেন যে আমাদের রাষ্ট্র চলবে আল্লাহর হুকুমে, আমার অর্থনীতি চলবে আল্লাহর হুকুমে, আমার নারী নীতি হবে আল্লাহর হুকুমে, আমার সমাজ চলবে আল্লাহর হুকুম দিয়ে, জীবন ব্যবস্থা যদি আমরা এটা মেনে নেই, এই বাংলাদেশে হানাহানি থাকবে না, এই বাংলাদেশে কোনো কোপাকুপি থাকবে না, এই বাংলাদেশে রাজনীতির নামে যে ধাপ্পাবাজি চলছে সেটা থাকবে না। এই দেশের, এই বাংলাদেশের নারীদেরকে যেভাবে বৈষম্য তাদের সাথে করা হচ্ছে, যেভাবে তাদের অধিকার হরণ করা হচ্ছে, যেভাবে তাদেরকে পশ্চাৎপদ করে রাখা হয়েছে একটা জনগোষ্ঠীর মতবাদের কারণে, ধর্মীয় তাদের যে চিন্তাধারা, যেটা তারা মনে করে যে ইসলাম বলে তারা নারীদের উপর চাপিয়ে দিচ্ছে, যেই কারণে আজকে নারীদেরকে পিছনে রাখা হচ্ছে, যদি এই তৌহিদ মেনে নেওয়া হয়, যদি আল্লাহর হুকুম মেনে নেওয়া হয়, নারীরা হবেন সম্মানিতা, নারীরা হবেন নারীরা তাদের মর্যাদা ফিরে পাবে, তারা তাদের অধিকার, আল্লাহ যে অধিকার দিয়েছেন সেটা তারা ফিরে পাবেন। কোনো জাতিসংঘ, কোনো রাজনৈতিক দল কেউ আমাদের অধিকার দিক সেটা আমাদের প্রয়োজন নাই। আল্লাহ আমাদেরকে যে অধিকার দিয়েছেন সেই অধিকারটুক আজকে বাংলাদেশের নারীদেরকে দেয়া হোক। এই বাংলাদেশের নারীরা ইনশাল্লাহ যথেষ্ট হবে এই বাংলাদেশের পুরো কাঠামোকে পরিবর্তন করে পুরুষদের পাশে থেকে এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ইনশাল্লাহ। আমরা হেযবুত তওহীদের নারীরা আমরা একথাই বলছি, আমরা আল্লাহর দেওয়া হুকুম চাই, আল্লাহর দেওয়া বিধান চাই। আমরা বহু তন্ত্রমন্ত্র আমরা প্র্যাকটিস করেছি, কোনোটাই শান্তি দিতে পারে নাই। অপরদিকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই দিন, সেই আদর্শ মানুষকে ন্যায়, সাম্য, সুবিচার সব কিছু দিয়েছিল। এই তৌহিদে ঐক্যবদ্ধ যদি আমরা না হই, আমাদেরকে কেউ বাঁচাতে পারবে না। যখন প্রত্যেকটা মুসলিম রাষ্ট্রকে ধ্বংস করে দেওয়া হয়েছে, জাতিসংঘ তাদের পাশে দাঁড়ায় নাই। জাতিসংঘ মুসলমানদের না, জাতিসংঘ মুসলমানদের হিউম্যান রাইটস ভায়োলেটেড হলেও সেটা তারা পরোয়া করে না। জাতিসংঘ তাদের, পশ্চিমাদের তৈরি জাতিসংঘ, সেই জাতিসংঘ পশ্চিমাদের ইন্টারেস্টটাই সবসময় সার্ভ করবে, মুসলমানদের পাশে কখনো তারা দাঁড়াবে না। আজকে বাংলাদেশেও আমরা দেখতে পাচ্ছি যে জাতিসংঘের অফিস এখানে প্রতিষ্ঠা করা হয়েছে, তারা এখান থেকে কার্যক্রম শুরু করছেন। তো বাংলাদেশকে নিয়ে যে একটা ষড়যন্ত্র চলছে, যে একটা গভীর যেটা কনস্পিরেসি চলছে, এখনো সময় আছে। আমরা হেযবুত তওহীদ প্রত্যেকটা জনপদে যে একটা কথাই বলছি যে আপনারা আল্লাহর দেওয়া বিধান মেনে নেন, মেনে নিলে ইনশাল্লাহ এই বাংলাদেশ দেশের দিকে লোলুপ দৃষ্টি দিবে, এই বাংলাদেশকে তারা নিজেদের ঘাঁটি বানাবে, এই বাংলাদেশকে তারা গ্রাস করবে, বাংলাদেশকে তারা দাসে পরিণত করবে, সেরকম সুযোগ ইনশাল্লাহ থাকবে না। তো আমরা শপথ নিয়েছি যে আমরা জীবন দিব, কারণ উম্মতে মুহাম্মাদের নারীদের ইতিহাস আমরা পড়েছি, তারা কখনো শত্রুদের কাছে হার মানেননি। উম্মতে মুহাম্মাদের নারীরা কখনো নিজেদের স্বামীদেরকে ঘরের মধ্যে আবদ্ধ করে রেখে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ না করবে এমন তাদেরকে করেননি। প্রত্যেক সময় তারা তাদের স্বামীদের সাহস জুগিয়েছেন, তাদের ছেলেদের, তাদের সন্তানদেরকে আল্লাহর জন্য উদ্বুদ্ধ করেছেন, উৎসর্গ করেছেন এবং নিজেরাও প্রয়োজনে রসুলের সাথে থেকে তারা রণাঙ্গনে আবির্ভূত হয়ে অস্ত্র হাতে নিয়ে তারা যুদ্ধ করেছেন। এখন আপনাদের সময় এসেছে, আপনারা আপনাদের পরিবারে যারা আছে তাদেরকে বোঝাবেন, আপনাদের ফ্যামিলিদের স্বামীদেরকে বোঝাবেন, আপনার স্বামীকে, আপনার সন্তানকে, আপনার ভাইকে, বাবাকে আল্লাহর রাস্তায় ধাবিত করার জন্য তাদের মধ্যে অনুপ্রেরণা সৃষ্টি করবেন, তাদেরকে সাহস দিবেন, তাদেরকে উদ্দীপনা দিবেন এবং আপনারা নিজেরা এই অন্যায়ের বিরুদ্ধে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য মাঠে ময়দানে ছড়িয়ে পড়ুন। আপনারা প্রত্যেকটা জনপদের কাছে যান। আমাদের হেযবুত তওহীদের কথা এত সুন্দর, হেযবুত তওহীদের আদর্শ এত ভার হেযবুত তওহীদের কথাগুলো এতই প্রয়োগযোগ্য, প্রত্যেকের জন্য এটা প্রযোজ্য, এমন না যে কোনো বিশিষ্ট কোনো ধর্মের জন্য, নো, এই কথাগুলো হচ্ছে ইউনিভার্সাল, সার্বজনীন, প্রত্যেককে শান্তি দেওয়ার জন্য, প্রত্যেককে সেভ করার জন্য হেযবুত তওহীদের কথা। কাজেই আপনারা এখন আপনাদের সর্বপ্রথম যে দায়িত্ব, আপনারা প্রত্যেকটা জনপদে ছড়িয়ে ছিটে যান এবং সবাইকে এই কথাটাই বলেন যে আল্লাহর দেওয়া জীবন বিধান প্রতিষ্ঠিত না হলে আমরা নারীরাও আমাদের অধিকার পাবো না। এটাই হচ্ছে আপনাদের সবচেয়ে বড় সংগ্রাম, এটাই হচ্ছে আপনাদের ইবাদত, এটাই হচ্ছে এখন আপনাদের সবচেয়ে বড় জেহাদ। সেই জেহাদ করার জন্য, সেই সংগ্রাম করার জন্য, সেই অনুপ্রেরণা সৃষ্টি করার জন্য আজকে আপনাদের মাঠে যেতে হবে। একটা সময় ছিল আমাদের এই কথাগুলোকে মানুষের কাছে পৌঁছানো সম্ভব ছিল না। কিছু অপপ্রচারকারী আমাদের কথার মাঝখান থেকে কিছু কথা নিয়ে কাট পেস্ট করে মানুষকে বিভ্রান্ত করেছে, কিন্তু না, হেযবুত তওহীদের ইমামের বক্তব্য এখন শুধু বাংলাদেশের সীমানা নয়, পুরো পৃথিবী জুড়ে হেযবুত তওহীদের ইমামের বক্তব্য চলছে। বিভিন্ন দেশ থেকে, পৃথিবীর ওই প্রান্ত থেকে তারা যোগাযোগ করে বলছে আমরা আপনাদের সাথে ঐক্যবদ্ধ হতে চাই। তারা বলছে কিভাবে আমি আল্লাহর জন্য কিছু করতে পারি, আমি সেই পথ পেয়েছি। হেযবুত তওহীদের ইমাম যখন এখন কোনো কথা বলেন, সোশ্যাল মিডিয়াতে লক্ষ লক্ষ নয় কোটি কোটি ভিউ হচ্ছে এবং হাজার হাজার লক্ষ লক্ষ ধর্মপ্রাণ ধর্মভীরু মানুষ যারা সত্য খুঁজে আসছে, তারা আজকে হেযবুত তওহীদের ইমামের কথাকে সমর্পণ করছেন, তারা এটাকে আলিঙ্গন করছেন এবং তারা মেনে নিয়েছেন। আজকে তাদের সামনে থেকে ধোঁয়াশা কেটে যাচ্ছে, তাদের সামনে যেই অপপ্রচারের পর্দা ছিল সেটা সরে হেযবুত তওহীদের সত্য কথাগুলো মানুষের কাছে পৌঁছাচ্ছে। ইমাম করছেন, ইমাম দিন রাত অক্লান্ত পরিশ্রম করছেন। এখন আমরা যারা ইমামের কর্মী, এখন আমরা ঘরে বসে থাকতে পারি না। এটা আমাদের চরিত্র নয়। উম্মতে মুহাম্মাদের পুরুষ নারী কেউই কখনো ঘরে বসে ছিল না। যখনই তারা মাঠে ময়দানে মানুষকে সত্যের পথে আহ্বান করেছে, তখনই তাদের বিজয় এসেছে এবং হেযবুত তওহীদের বিজয় নিশ্চিত, অবধারিত, এটা আপনারা জেনে রাখেন ইনশাআল্লাহ। আমরা জানি আল্লাহ আমাদের সাথে আছেন, আল্লাহর মনোনীত ইমাম আমাদের সাথে আছেন, ইনশাআল্লাহ বিজয় আমাদের হবেই হবে ইনশাআল্লাহ। এই প্রত্যয় নিজের মধ্যে রাখতে হবে, এই কনফিডেন্স নিজের মধ্যে রাখতে হবে, এই সাহস নিজের মধ্যে রাখতে হবে যে আমার ইমাম কখনো ভুল কথা বলেন নাই, উনার কোনো কথার জন্য সরি বলতে হয় নাই, কারণ তিনি আল্লাহর মনোনীত, আমি উনার অনুসারী। কাজেই আমি এমন কোনো কথা বলবো না যেটার জন্য আমার সরি বলতে হবে। আমার কথা উনার কথারই প্রতিচ্ছবি, উনার কথারই প্রতিধ্বনি হবে। আমি যদি সত্যিকার অর্থে মাঠে থাকি, আমি যদি সত্যিকার অর্থে মানুষকে দাওয়াত দেই, আমি যদি মানুষকে এই জীবন ব্যবস্থা, এই গণতন্ত্রের নামে আমাদেরকে যে বুলি খাওয়ানো হয়েছে, আজকে এই গণতন্ত্র আমাদেরকে কোনোভাবে শান্তি দিতে পারছে না। কাজেই এখন সময় হয়েছে আল্লাহর এই সত্য দিনকে প্রতিষ্ঠা করার জন্য সমস্ত তন্ত্রমন্ত্রকে উৎখাত করে। সেটার জন্য কি আপনারা আছেন? আপনারা কি মাঠে আছেন? আপনারা সবসময় এই জিহাদে অবতীর্ণ থাকবেন?
এই ফেনীর এমন কোনো ঘর, এমন কোনো জনপদ, এমন কোনো অফিস থাকবে না যেখানে হেযবুত তওহীদের কথা পৌঁছাবে না। আমি কি আমার কথা বোঝাতে পারছি? এমন কোনো মানুষ থাকবে না যে বলবে যে আমি হেযবুত তওহীদ কি আমি জানি না, হেযবুত তওহীদের ইমাম কি আমি চিনি না, হেযবুত তওহীদ কবে প্রতিষ্ঠা হয়েছে আমি শুনি নাই। প্রত্যেকটা মানুষের কাছে আপনারা আমাদের এই মহাসত্যটা পৌঁছে দেওয়ার জন্য কালকে থেকে ইনশাল্লাহ ফিল্ডে কাজ করবেন। এবং যদি আপনারা ইনশাল্লাহ করেন, অল্প সময়ের মধ্যেই আল্লাহ হেযবুত তওহীদকে ফেনীর মধ্যে, ফেনী জেলার মধ্যে হেযবুত তওহীদকে প্রতিষ্ঠিত করে দেবেন ইনশাল্লাহ। আল্লাহর ওয়াদা কখনো ভুল হয় না। আল্লাহ মুমিনদের সাথে যে ওয়াদা করেন, যে প্রতিশ্রুতি করেন, আল্লাহ সবসময় সে প্রতিশ্রুতি রাখার জন্য তিনি সবসময় এই সংকল্পে দৃঢ় থাকেন। কাজেই আমরা ইনশাল্লাহ এটাই পরিকল্পনা করেছি, এটাই আমাদের অঙ্গীকার, এটাই আমাদের ওয়াদা আল্লাহর সাথে, নিজের সাথে, আমার রসুলের সাথে, যে এই বাংলার মাটিকে আমরা ইরাক সিরিয়া হতে দেব না। এই বাংলার মাটিতে প্যালেস্টাইনের যে জনগোষ্ঠীকে যেভাবে মেরে কেটে উদ্বাস্তু শিবিরে নিয়ে গেছে, এই বাংলার মাটির কোনো নারীকে আমরা ইনশাআল্লাহ উদ্বাস্তু শিবিরে যেতে দেব না। কারণ মমিন নারীরা, মোমেনারা কখনো পরাজিত হয় না, তারা শত্রুর কাছে হার মানে না। হয় তারা জীবন দিবে, না হয় তারা জীবন আল্লাহর রাস্তায় কোরবান করবে। এইটাই হচ্ছে তাদের বিজয়। তারা কখনো শত্রুর সামনে নত হয়নি। আমরা হেযবুত তওহীদ সেই মহাসত্য পেয়েছি, আমরা হেযবুত তওহীদ সেই আদর্শ পেয়েছি, সেই কর্মসূচি পেয়েছি, সেই মহান নেতা পেয়েছি। আমাদের ভয়ের কিছু নাই, আমাদের লুকাচুরির কিছু নাই, আমাদের পিছপা হওয়ার কোনো সুযোগ নাই। আমরা এখন শুধু দুর্বার গতিতে এগিয়ে যাব আল্লাহর এই দিন প্রতিষ্ঠা করার জন্য। আপনারা সবাই আছেন তো মাঠে ময়দানে? উগ্রবাদীর ঠিকানা বাংলাদেশে হবে না। নারী জাতি মুক্তি পাক, হেযবুত তওহীদ দিচ্ছে ডাক। 1 2 3 হেযবুত তওহীদের যোগ দিন। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সব সমস্যার সমাধান আমাদের কারোর কাছে যাওয়ার প্রয়োজন নাই। আল্লাহ সেই দিন আমাদেরকে পাঠিয়েছেন, আল্লাহ সে জীবন বিধান দিয়েছেন, সে কর্মসূচি দিয়েছেন। কাজেই আমরা বিজয়ী হবই হব ইনশাআল্লাহ। আমাদেরকে কেউ পরাজিত করতে পারবে না যদি আমরা এই প্রত্যয় নিয়ে, এই আকীদা নিয়ে, এই সাকিনা নিয়ে আল্লাহর জন্য জিহাদে অবতীর্ণ থাকি ইনশাআল্লাহ। আল্লাহ বলেছেন, তোমরা যদি জিহাদে বের না হও, তোমাদেরকে আমি অন্য জাতি দিয়ে আমি তোমাদেরকে পরাজিত করব। হেযবুত তওহীদের আবির্ভাব হয়েছে এই পরাজিত জাতিকে আবারও ইনশাআল্লাহ সম্মানিত জাতিতে পরিণত করার জন্য।
কাজেই আমরা এসেছি, আমাদের দিনই কোনো, আমাদের দুনিয়াবি কোনো স্বার্থ নেই, আমরা কোনো রাজনীতি করি না, আমাদের টাকা পয়সা দিয়ে আমরা নিজেদের পকেটে টাকা খরচ করে মানুষের জন্য কাজ করে যাচ্ছি। কাজেই এই দল বিজয়ী হবেই হবে ইনশাআল্লাহ। এই দলের ইমাম ইনশাআল্লাহ বিজয়ী হবেনই হবেন। এই দলের নারীরা আবারও রসুলের সেই নারীদের মতন বীরাঙ্গনা যোদ্ধায় পরিণত হবে ইনশাআল্লাহ। তার জন্য আপনাদের মাঠে থাকতে হবে।